এই শীতে সকালে উঠি একটা কড়া করে মসলা চা কার না খেতে ভালো লাগে। তবে চলুন আজকে আপনাদের সাথে মসলা চায়ের রেসিপি শেয়ার করি। এক কাপ মতো দুধ রুম টেম্পারেচারে রাখা আমি এখানে ছেঁকে নিচ্ছি। ছাঁকার কারণ হচ্ছে, দেখবেন চা করার পরে একটা চায়ের ওপরে একটা সর জমে যায়, ওইটা আমাদের একটুও ভালো লাগে না, মুখে লাগে খেতে। তো সেই কারণে যাতে না সরটা জমে, সেই জন্য আমরা এখানে দুধটাকে আগে ছেঁকে নেব। এখানে আমি এক কাপ মতো দুধ ব্যবহার করছি। আর এখানে আমি দু কাপ মোট আমি দু কাপ চা এখানে বানাবো, তো সেই জন্য আমি আগে থেকে এক কাপ দুধ এখানে আমি নিয়ে নিলাম। এখানে আমি তিনটে লবঙ্গ আর দুটো এলাচ নিয়েছি। আর এখানে আমি কিছু আদা নিয়েছি, আদাগুলোকে কুটে নিতে হবে মোটা মোটা করে। আর একদম বারিক, একদম পাতলা পাতলা করলে হবে না, বা ঘষে নিলেও হবে না, তাহলে আমাদের চা কালো পড়ে যাবে আর চাটা খেতেও ভালো লাগবে না, একদম কালো রঙের হয়ে যাবে। তো সেই জন্য এখানে আমি কুটে নিচ্ছি আদা একটু। আমি যেখা এখানে এক কাপ পানি নেব, যে কাপে আমি দুধ নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ পানি এখানে আমি ব্যবহার করছি। পানিটাকে আমাদেরকে আগে খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে যেন পানিটা ফোটে। এবার আমি যে মশলাগুলো রেখেছিলাম দুটো, এখানে আমি এলাচ দিচ্ছি আর তিনটে লবঙ্গ দিলাম, এগুলোকে দিয়ে দেব। দিয়ে আদাটাও আমি এখানে দিয়ে দেবো স্টেজেতে। আর ভালো করে দু মিনিট পর্যন্ত আমাদেরকে এগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, কমসে কম দু মিনিট ফুটাতেই হবে। তো এইভাবে আমি দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি দু চামচ চা পাতা দিয়ে দিলাম। আর এই চা পাতা দিয়ে একদম স্লো আঁচে রেখে দিতে হবে এখনও এক থেকে দু মিনিট পর্যন্ত। তো এইভাবে আমি এক থেকে দু মিনিট পর্যন্ত ছেড়ে রেখে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব চিনি। আমি এখানে তিন চামচ মতো চিনি ব্যবহার করছি। চিনি গুলে যাওয়ার পরে আমি এতে দিয়ে দেব দুধ। দুধ ঢেলে দিয়ে আমাদের সুন্দর করে নাড়তে হবে। নাড়লে দেখবেন চায়ের কালারটা খুব সুন্দর ফুটে উঠবে। তো এইভাবে আমি এবার এগুলোকে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, আমাদের চা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা চা ছেঁকে নেব। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।